হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে আপনাদের জন্য লাক্সারি প্রিমিয়াম কিছু আপনাদের ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। পুরোটা থাকছে অনেক সুন্দর ক্রেপের উপর, শিফন ক্রেপের উপর অনেক সুন্দর থাকছে, মোর শাইনিং ফ্যাব্রিকটা থাকবে, ঠিক আছে? অল ওভার রাজকীয় জারকান পাথর দিয়ে খোদাই করা কাজটা, আর মাল্টিমিনা সুতার উপর থাকছে কিন্তু, হ্যাঁ, জারির কাজ অনেক সুন্দর এক্সক্লুসিভ। এটা হচ্ছে হাতার প্যাটার্নটা, একদম সফটের উপর চলে এসেছে। এটা ব্যাকপার্টটা থাকবে। এগুলো 4 পিস কালেকশন, not 2 piece. দাম দিয়ে দিব সবার বাজেটের মধ্যে। কত করে দিচ্ছি?
2500 টাকা।
2500 টাকা। এটা ইনার প্লাস সালোয়ার, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা দেখলে একদম একদম নির্ঘাত প্রেমে পড়ে যাবেন। ছোট খাটো একটা শাড়ি দেখেন, একটা শাড়ি ধরতে গেলে দেখেন কত সুন্দর কম্বিনেশনটা থাকতেছে। এই জামাটা দিচ্ছি মাত্র 2500 টাকা।
2500 টাকায়। কালার থাকবে।
এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ওয়াও, এত সুন্দর থাকবে আপুরা, দেখেন পুরোটা বডি জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা আছে, জারকান পাথরের অনেক সুন্দর নিখুঁত ভাবে কাজটা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর থাকবে আপুরা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক ফাটাফাটি একটা ড্রেস। দাম দিচ্ছে কত?
2500 টাকা মাত্র।
2500 টাকা পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে, লোড পার্ট সেল অফার। Wow, এটা তো আরো সুন্দর থাকবে, অসাধারণ থাকছে কালার কম্বিনেশনটা। এটার প্রাইস দিচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। ভিউয়ার্স দেখেন, এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। ঠিক আছে ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর থাকবে। ওয়াও, সি গ্রিন কালারের মধ্যে ঝাড়খান পাথর এবং বাধাই করা স্টোনের কাজটা থাকবে, অনেক সুন্দর। তাতালিয়ার কাটিং এর পার্ট থাকছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা করে। এটাও 4 পিস কালেকশন, সফটের উপর চলে এসেছে। যারা ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেসগুলো নিতে চান প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর থাকবে।
সারা টাকা থাকবে এটা।
এটা সারারা গাড়াও বানাতে পারবেন, এই যে প্যাটার্ন দেওয়া আছে।
ওনাটা থাকবে এটা
এটা ওনাটা থাকবে বিশাল বড়, সফটের উপর চারদিক দিয়ে কাজ করা থাকবে। দাম দিচ্ছি কত?
মাত্র 2500 টাকা।
2500 টাকায় সারারা গারারা সেটটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দোয়াশাড়ি শোরুম থেকে। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, গারারা ইনার প্লাস সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। দাম হচ্ছে 2500 টাকা। পুরোটা জুড়ে গর্জিয়াস কাজ করা, শিফন টাইপের যে সফট, যেটা ওয়েটলেস জর্জেট আছে সেটার উপর করা থাকবে। এটা তো আরো সুন্দর থাকবে। ওয়াও, ফাটাফাটি কালেকশন। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি, ঠিক আছে। বটল গ্রিন কালার যেটাকে বলো সেটার উপর করা থাকবে।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, একদম প্রিমিয়াম হিটলিস্ট কালেকশন। হ্যাঁ, একদম পুরোটার মধ্যে জারকান জারি দিয়ে কাজ করা থাকবে, শিফন ওয়েটলেসের উপর করা থাকছে। এটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা পেয়ে যাচ্ছেন। পুরোটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে প্যান্ট প্লাস হচ্ছে ইনার, এটা হচ্ছে ওড়নাটা। 2500 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। কত সুন্দর থাকবে দেখেন, কোয়ালিটি ফুল একটা ড্রেস। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, কত সুন্দর থাকছে কালার কম্বিনেশন, মাল্টি কালার সুতার উপর করা থাকবে। ইনার প্লাস সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। দাম দিচ্ছি কত?
মাত্র 2500 টাকা।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন এই ঠিকানায়, দোয়া শাড়ি শোরুম, ডিটেলসে সব দেওয়া আছে।